নমস্কার। RG Kar এর ঘটনার পরে পশ্চিমবঙ্গের তৃণমূলের নির্বাচিত 11 জন মহিলা সাংসদকে যখন প্রতিবাদ আন্দোলন করতে দেখা যায়নি, তখন কার্যত এই ঘটনার অনেক দিন পরে যখন রচনা যেভাবে খুব সম্ভবত চোখে ভেসলিন লাগিয়ে কান্না করেছিল এবং ঋতুপর্ণা যেভাবে শাঁখে ফু না দিয়েও শাঁখ বাজিয়েছিল, তাতে করে এই ঘটনার পরে ঋতুপর্ণা এবং রচনাকে নিয়ে কার্যত সোশ্যাল মিডিয়াতে একটা ট্রোল শুরু হয়ে গিয়েছিল। অন্যদিকে কিছুদিন আগে একটি খবরে জানতে পারা গিয়েছিল, তৃণমূলের মহিলা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ানের অডিশন উত্তরবঙ্গের রায়গঞ্জের একটি বিদ্যালয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যখন রচনা বন্দ্যোপাধ্যায় RG Kar এর ঘটনা নিয়ে কোনো প্রতিবাদ আন্দোলন করেনি, তখন রায়গঞ্জের ওই বিদ্যালয় জানিয়ে দেয় তারা এই মুহূর্তে রচনা বন্দ্যোপাধ্যায়কে এখানে কোনো রকমভাবে দিদি নাম্বার ওয়ান টিভি শোয়ের অডিশন করতে দিতে চায় না। এই ঘটনার পরই অন্যদিকে পশ্চিমবঙ্গের দিকে দিকে সাধারণ জনগণ থেকে প্রত্যেকেই রচনা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাক দেন। আর এবার সোশ্যাল মিডিয়াতে রচনা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান বয়কট করার পর এবার যেটা দেখতে পাওয়া যাচ্ছে, দিদি নাম্বার ওয়ানের টিআরপি গত কয়েক সপ্তাহের মধ্যে তলানিতে গিয়ে ঠেকেছে। গত 8ই আগস্ট প্রকাশিত টিআরপি চার্টে সানডে ধামাকা এপিসোডে দিদির সংগ্রহে ছিল 5.3 নম্বর। সপ্তাহের বাকি দিনের গড় টিআরপি 2.4। অন্যদিকে গত 16ই আগস্ট দিদি নাম্বার ওয়ানের টিআরপি রবিবারের এপিসোডে ছিল 5.7, যা চলতি সপ্তাহে এক ঝটকায় কমে দাঁড়িয়েছে 4.7-এ। আর এই জায়গা থেকেই প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে সাধারণ জনগণের বয়কটের জন্যই কি এবার তাহলে রচনা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান বন্ধ হয়ে যেতে চলেছে? যদিও এই ঘটনা নিয়ে এখনও পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী রচনা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।